হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী কালের অহংকার নাশ। কাল হচ্ছে ব্রহ্ম, ব্রহ্মা নয় কিন্তু ব্রহ্ম। তো ওই কালের অহংকার নাশ, মা দুর্গা কিভাবে কালের অহংকার নাশ করেছিলেন তাই নিয়ে আজকের কাহিনী। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। এবং আরেকটি কথা বলি, আমার এই চ্যানেলের পাশাপাশি আরেকটি ব্লগের চ্যানেল আছে। চ্যানেলটির নাম হচ্ছে Gita পাঠ ব্লগ। আমি স্ক্রিনে নামটি দিয়ে দিলাম, আপনারা দেখবেন, ভালো লাগবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। তাহলে আর কথা বাড়ালাম না, তাহলে দেখতে থাকুন আজকের কাহিনী। একবার কাল দুর্গাকে বলছে, এখন আমাকে কে কি করবে, আমার যা ইচ্ছা আমি তাই করতে পারি। তখন দুর্গা বলছে, আপনি একটু লজ্জা করুন। দুর্গাকে, দুর্গা প্রকৃতি, প্রথমে তো আপনি আমার বড় ভাই, কারণ ওই পূর্ণ পরমাত্মাকে কবীরদেব, মানে কবীরদেবের উদ্দেশ্যে কথাটা বলা হচ্ছে, বচন শক্তিতে ডিম থেকে উৎপন্ন হয়েছেন এবং পরে ওই পূর্ণ প্রভুর বচন শক্তিতে আমার সৃষ্টি হয়েছে। দ্বিতীয়ত, আমি আপনার পেট থেকে বের হয়েছি, তাই আমি আপনার মেয়ে আর আপনি আমার পিতা। এই পবিত্র সম্পর্ক খারাপ করা মহাপাপ হবে। আমার কাছে পিতার দেওয়া শব্দশক্তি আছে, যত প্রাণী আপনি চাইবেন তত প্রাণী আমি সৃষ্টি করে দেব। জ্যোতি নিরঞ্জন দুর্গার কথা না শুনে বলে, আমার যা শাস্তি পাওয়ার তা আমি পেয়ে গিয়েছি, আমাকে সতলোক থেকে নিষ্কাশিত করে দিয়েছে, অর্থাৎ সতলোক থেকে বের করে দিয়েছে, এখন যা খুশি আমি তাই করব। এই কথা বলে কালপুরুষ জোর করে প্রকৃতির সহিত বিবাহ করে তথা তিন পুত্রের উৎপত্তি করে। রজযুক্ত ব্রহ্মাজি, শতগুণযুক্ত বিষ্ণুজি, তমগুণযুক্ত শিবজি অর্থাৎ শঙ্করজি। যুবক হওয়া পর্যন্ত তিন পুত্রকে দুর্গার দ্বারা অজ্ঞান করে রাখে এবং যুবক হওয়ার পর ব্রহ্মাজিকে কমল ফুলের উপর, শ্রী বিষ্ণুজিকে শীষনাগের বিছানায় এবং শিবজিকে কৈলাস পর্বতের উপর সচেত করে একত্রিত করে। তারপর এই প্রকৃতি এই তিন দেবের বিবাহ দিয়ে এক ব্রহ্মাণ্ডের তিন লোকের, তিন লোক বলতে স্বর্গলোক, পৃথিবীলোক, পাতাল লোক। তো এই তিন লোকের এক এক বিভাগের মন্ত্রী বা প্রভু পদে নিযুক্ত করে এবং স্বয়ং গুপ্তরূপে মুখ্যমন্ত্রীর, আমি কিন্তু এখানে রাজনৈতিক হিসাবে বলছি না, মানে এটা বোঝানোর জন্য আপনাদের সামনে ঠিক এই ভাষাটা ব্যবহার করছি। অর্থাৎ মহাব্রহ্মা, মহাবিষ্ণু, মহাশিব ভূমিকা পালন করেন। এক ব্রহ্মাণ্ডে এক ব্রহ্মলোকের রচনা করে এবং তিন স্থান বানান। এক রজগুণ প্রধান স্থান, সেখানে এই ব্রহ্ম স্বয়ং মহাব্রহ্মা এই রূপে থাকে।
এবং পত্নী দুর্গাকে মহাসাবিত্রী রূপে রাখেন। এই দুইজনের সংযোগে ওই স্থানে যে পুত্রের উৎপন্ন হয় সে রজগুণ যুক্ত হয়। দ্বিতীয় স্থান শতগুণ যুক্ত বানিয়ে সেখানে খরপুরুষ স্বয়ং মহাবিষ্ণু রূপে ধারণ করেন এবং পত্নী দুর্গাকে মহালক্ষ্মী রূপে রেখে যে পুত্রের উৎপন্ন করেন তারা নাম রাখেন বিষ্ণু এবং ওই পুত্র শতগুণ যুক্ত হয়। তৃতীয় স্থানকে কাল তমগুণ প্রধান ক্ষেত্র তৈরি করেন। ওখানে স্বয়ং সদাশিবের রূপ ধারণ করে পত্নী দুর্গাকে মহাপার্বতী রূপে রাখেন। এই দুইজনের পতিপত্নীর ব্যবহারে যে পুত্রের উৎপন্ন হয় সে তমগুণ যুক্ত হয় এবং তার নাম শিব রাখা হয়। এবার আমি যে এই কথাগুলি বলছি ঠিক না ভুল, তার জন্য আপনি শিব পুরাণ দেখতে পারেন। অনুবাদকর্তা শ্রী হনুমান প্রসাদ এদের ধোঁকায় রাখেন, অর্থাৎ সত্যকে না জানিয়ে নিজের আহারের জন্য শ্রী ব্রহ্মার দ্বারা জীবের উৎপত্তি, বিষ্ণুর দ্বারা পালন বা স্থিতি, একে অন্যের প্রতি মোহ মায়ার সৃষ্টি করে কালের জালে রেখে শ্রী শিবের দ্বারা সংহার করায়। কারণ অভিশাপের দ্বারা কাল পুরুষকে 1 লাখ মানব শরীরধারী প্রাণীর সূক্ষ্ম শরীরের ময়লা অর্থাৎ গন্ধ বের করে খেতে হয়। এই জন্য 21 ব্রহ্মাণ্ডে এক তপ্তশিলা আছে। কাল ভগবান এই তপ্তশিলায় জীবাত্মাকে ভেজে গন্ধ বের করে খায়। জীব মরে না, কিন্তু এতে ভয়ঙ্কর কষ্ট পায়। তারপর প্রাণীদের কর্মের আধারে অন্য শরীরে পাঠায়। মনে করুন কোনো ঘরে 3টি রুম আছে। একটি রুমে অশ্লীল চিত্র লাগানো, ওই রুমে যেতেই মনে মলিন বিচার চলে আসবে। দ্বিতীয় রুমে সাধু সন্ত ভক্তদের চিত্র লাগানো আছে, ওখানে যেতে মনে ভালো বিচার এবং প্রভু চিন্তা আসবে। আর তৃতীয় রুমে দেশভক্ত শহীদদের চিত্র লাগানো আছে, ওখানে গেলে মনে বিদ্রোহী ভাব বা জোশ ভাবের উৎপন্ন হবে। তদ্রূপ ব্রহ্ম নিজের চিন্তা ভাবনা দিয়ে 3 গুণের 3 বিশেষ স্থানের রচনা করবেন। তো এইটুকু ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।